Hi friend, welcome back to my channel. আজ আমি একটা দারুণ ব্যবসার কথা বলবো, যে ব্যবসাটা আপনি ফ্রিতে জয়েনিং করতে পারেন এবং এই ব্যবসাটা জয়েনিং করে আপনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারেন। তো এমন একটা ব্যবসা আমি দেখেছিলাম, এই ব্যবসাটা আমি আজকের আপনাদেরকে বলবো। এই ব্যবসাটা আমাকে যে দেখিয়েছিলেন সে কিন্তু ফোর পাস, কিন্তু তার কথা আমি বিশ্বাস করেছিলাম, তাই আজ আমি এই ব্যবসা থেকে কিছুটা হলেও আর্ন করতে পারি। তো এই ব্যবসাটা একদম সিম্পল ব্যবসা। এই ব্যবসাটা আপনার লাইফকে অন্য জায়গায় নিয়ে যেতে পারেন এবং আপনি যে এমপ্লয়ি আছেন কিংবা সেলফ এমপ্লয়ি আছেন তা থেকে বিশাল একটা বিগ বিজনেসম্যান হয়ে উঠতে পারেন এই ব্যবসার অপরচুনিটি থেকে। তো এই ব্যবসাটাকে প্রথমে প্রথমে আমরা যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে আমরা প্রচুর গাড়ি করব, বাড়ি করব, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এইগুলো একেবারে একদম একদম এই যে ড্রিমগুলো সব কিন্তু আমাদের ধুলোর সাথে মিশে গেছে। এই ড্রিমগুলো যখন আমরা ছোট ছিলাম তখন বিশাল বড় একটা আকারের স্বপ্ন দেখতাম, এবং এই যখন বড় হচ্ছি এই পরিবেশের সাথে বড় হতে হতে দেখছি যে আমাদের ড্রিমগুলো একদম পুরো ছোট হতে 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 একদম একটা বিন্দুতে পরিণত হয়। ঠিক বলছি তো ফ্রেন্ড? পুরো একদম আপনি দেখবেন আপনার লাইফের সাথে এটাকে ম্যাচ করিয়ে দেখবেন যে আপনার আপনি যে ড্রিম দেখেছিলেন বা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন কিন্তু আর স্বপ্ন নেই, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এই চারটে ক্যাটাগরি নিয়ে কিন্তু আমরা ইনকাম করি। এই চারটে ক্যাটাগরির মানুষ ইনকাম করে। কিভাবে ইনকাম করে? যে এমপ্লয়ি সে হয় দিন মজুর, তার হাতেও চব্বিশ ঘন্টা, যে সেলফ এমপ্লয়ি তার হাতেও, সবাইয়ের হাতে কিন্তু চব্বিশ ঘন্টা। সুতরাং ফ্রেন্ড, এই চব্বিশ ঘন্টাটাকে আমরা কে কিভাবে কাজে লাগাচ্ছি তার উপরে ডিপেন্ড করছে আমাদের ইনকাম। এই ইনকামটা আমরা কে কিভাবে নিচ্ছি। এমপ্লয়ি যে সে সাধারণ খেটে খায়, সে যেটুকু দিনে খাটে সেটুকুই এনে খায়। আর সেলফ এমপ্লয়ি এখানটায় সে কিন্তু কিছুটা সঞ্চয় করে। আমরা দেখি master, teacher, doctor, professor, lawyer, charter accountant, সমস্ত প্রফেশনের মানুষ, যেসব মানুষগুলো একটু উচ্চ লেভেলে আছে তারা কিন্তু এই লেভেলে ইনকাম করে। এবং বিগ বিজনেসম্যান যারা কি করে, এই ডাক্তার, লয়ার এদেরকে এদেরকে মানে কাজ করিয়ে বা এই যে এমপ্লয়ি এদেরকে কাজ করিয়ে তারা প্রচুর পরিমাণে ইনকাম করে, তারা হলো বিগ বিজনেসম্যান। আর ইনভেস্টার, ইনভেস্টার হচ্ছে কি, তারা কিছু পরিমাণে জমানো সঞ্চিত টাকাটা নিয়ে সেই টাকাটাই ইনকাম করে। সুতরাং ফ্রেন্ড, এখানটায় সব ক্যাটাগরির মানুষ কিন্তু আমরা ইনকাম করছি। ইনকামটা ইনকামটা কিভাবে করছি না, ইনকামটা যে যেভাবেই খুশি এই যে চব্বিশ ঘন্টাটা, এই চব্বিশ ঘন্টাটাকে কাজে লাগাচ্ছি। তো এই চব্বিশ ঘন্টাটা কাজে লাগাতে রবার্ট কিয়োসাকি বলে এই বিজ্ঞানী যে এই আমাদের স্তরটাকে চারটি ভাগে ভাগ করেছে। তো এই চারটে স্তরের মধ্যে এইদিকে এইদিকে বলছে যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ এইদিকে কাজ করে, আর মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ এদিকে কাজ করে। আর তিনি বলছেন যে এই যে পাঁচ পার্সেন্ট মানুষ এখানে
পঁচানব্বই পার্সেন্ট আর্ন করে।
পার্সেন্ট টাকা আর্ন করে আর এই পাঁচ পার্সেন্ট টাকা আর্ন করে, বোঝা যাচ্ছে? এই পাঁচ পার্সেন্ট টাকায় নিয়ে এরা ইনকাম করে, আর এদের যা জমানো সঞ্চিত টাকা সব কিন্তু এইদিকে চলে আসছে। পুরো একদম বিগ বিজনেসম্যান আর ইনভেস্টার মিলে এই যে টাকাটাকে টুকটাক করে এরা নিয়ে নিচ্ছে। যেমন যে ইনভেস্টার, সে আপনার দেখবেন একটা ক্রেডিট কার্ড দিয়ে দিয়েছে, আপনার ঘরে এমআই দিয়ে ঢুকিয়ে দিয়েছে, আপনার আপনার ঘর থেকে টুকটুক করে শোষিত টাকাগুলি সব জমানো টাকা বা সঞ্চিত টাকাগুলো কিন্তু এরা নিয়ে নিচ্ছে। এবারে আপনার কাছে কি কোনো উপায় আছে যে আপনি এই এমপ্লয়ি বা এই শ্রেণীর মানুষ থেকে এই ধারে পৌঁছাতে পারবেন? আপনার কি কোনো উপায় আছে? যদি উপায় থাকে তাহলে এই ব্যবসা, এই মানে ভিডিওটা দেখার দরকার নেই। আর যদি অপশান না থাকে তাহলে ফ্রেন্ড এই ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং এই ভিডিওটাতে আমি বলবো যে কিভাবে এই এমপ্লয়ি বা সেলফ এমপ্লয়ি থেকে বিগ বিজনেসম্যান হয়ে ওঠা যায়। তো চলুন দেখে নেওয়া যাক। আমরা সবাই মিলে যা ইনকাম করি সেই টাকাটা খরচা করি, খরচা করি কোনো একটা দোকানে, তাহলে আমরা কি কাস্টমার। কোনো একটা শপিং মল থেকে জামা কিনি বা যা কিনি, জুতো কিনি, তাহলে আমরা কাস্টমার। আমরা কাস্টমার, কাস্টমারের একটা শর্ট ফর্ম হচ্ছে কি কষ্ট করে মর। কাস্টমার কিন্তু সবসময় কেনে, এ কিন্তু যত রাজ্যের টাকা পয়সা যা ইনকাম করে সে কিন্তু কষ্ট করে ইনকাম করে এনে কিন্তু সে কোথায় দেয়? কোনো একটা দোকানে। তাহলে কাস্টমার যে টাকাটা রোজগার করে বা ইনকাম করে সেই টাকাটা দিয়ে কিন্তু কোনো না কোনো একটা দোকান থেকে কোনো একটা প্রোডাক্ট কেনে বা কোনো একটা কিছু কেনে, যেটা দরকারি জিনিস সেটা কেনে। তো সেইটা যখন কেনে, যদি একশো টাকায় কোনো একটা প্রোডাক্ট কেনে, সেই টাকাটা ম্যানুফ্যাকচারের তৈরি হয়, যেখানে ম্যানুফ্যাকচার তৈরি করে সেটা কিন্তু চল্লিশ পার্সেন্ট রেটে ছেড়ে দেয় ছেড়ে দেয় এ যখন ছেড়ে দিল সে স্টকিসের কাছে দিল, এ স্টকিস দশ পার্সেন্ট রেখে হুইলসেলারকে দিয়ে দিল, হুইলসেলার দশ পার্সেন্ট রেখে বা দশ টাকা রেখে রিটেলারকে দিয়ে দিল, রিটেলার দশ টাকা রেখে ডিলিয়ারকে দিয়ে দিল, আর ডিলিয়ার ডিলিয়ার বা দোকানদারকে দিয়ে দিল, দোকানদার কাস্টমারের কাছে একশো টাকায় বিক্রি করলো। তা এই যে হিউজ চল্লিশ পার্সেন্ট টাকা, আর আরও কুড়ি পার্সেন্ট যে টাকাটা আছে যারা অ্যাড দেয় তাদেরকে দেয়, যারা অ্যাডভার্টাইজ দেয় তাদেরকে দেয়। যেমন কারা, শাহরুখ খান হতে পারে, মাধুরী দীক্ষিত হতে পারে, বা বিভিন্ন খেলোয়াড় হতে পারে, দেখবেন এখন প্রচুর খেলোয়াড়রা এখন প্রচুর পরিমাণে অ্যাড দেয়, আছে তারাও অ্যাড দেয়, তারাও ভেবেছে যে আমার এক্সট্রা কিছু ইনকাম করার দরকার আছে, তাই তারা এখানে অ্যাড দেয়। এখানে কুড়ি পার্সেন্ট টাকা তাদের পকেটে ঢোকে, সেই টাকাটা কার? কাস্টমারের টাকা, আপনার আমার খেটে খাওয়া মানুষের ওই পরিশ্রমের টাকাটা, ওই পরিশ্রমের টাকাটা কিন্তু যা আছে সব এদের, এই কুড়ি পার্সেন্ট টাকাটা পুরো এদের। এই ফান্ডে amway বলে একটা কোম্পানি আছে, সে বলছে হ্যাঁ ঠিক আছে চলো আমি আমি কোনো একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করব, সেটা চল্লিশ পার্সেন্ট থাকবে এবং আমি ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারকে দিয়ে দেবো, ঠিক আছে, আমি ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারের কাছে দিয়ে দেবো। তাহলে amway যখন এটা এক্স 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 ওয়াই আর amway, অ্যামওয়ের কাছে আমি আমি এই টাকাটা, এই যে এখানে যে টাকাটা চলে যাচ্ছিলো এই টাকাটা কিন্তু আমি বাঁচিয়ে দেব, দিয়ে ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারের কাছে কোনো একটা প্রোডাক্ট আশি টাকায় দিয়ে দেবো। এখানটায় এই দোকান থেকে এই দোকানে আসতে গেলে একটু বলে নিই, এই দোকান থেকে এই দোকানে আসতে গেলে কিন্তু একটা ডকুমেন্টস লাগে, সেটা আধার কার্ড হতে পারে, I card হতে পারে, ঠিক আছে, আর একটা কি প্যান কার্ড যদি থাকে প্যান কার্ড, আর একটা ইমেল আইডি, জিমেল আইডি একটা লাগে, আর কি না একটা ফোন নাম্বার। এই কটা জিনিস দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই যে এই দোকানটায় শিফট করা যায়। এই দোকানটায় শিফট করলে কি হবে না, প্রথম অবস্থায় আপনি কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, প্রথম অবস্থায় আপনি কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে কুড়ি পার্সেন্ট ইনকাম আপনি কিন্তু ইনস্ট্যান্ট করতে পারবেন এবং মাসের শেষে মাসের শেষে তিন তারিখ থেকে চার তারিখের মধ্যে আরও খানিকটা টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিন্তু ঘটনাটা এটাই না, এইটুকু ইনকাম করার জন্য কিন্তু আমরা এই ব্যবসাটা করব না। এই আপনি যখন জয়েনিং করলেন জয়েনিং করলেন জয়েনিং করার পরে কী করলেন না, আপনার নেয়ার অ্যান্ড ডিয়ারকে এই কথাটা বললেন, এত সুন্দর একটা অপরচুনিটি যেটা ফ্রিতে জয়েনিং করা যায়, আপনি কি আপনার প্রতিবেশী বা আপনার বন্ধু বান্ধবদেরকে বলবেন না? অবশ্যই বলবেন, না হলে তো আপনাকে সেলফিশ বলবেন। তো সুতরাং আপনি তাদেরকে বললেন, তাদেরকে বলার পরে তিনজন আপনি এই আইডি দিয়ে তিনজনকে জয়েনিং করলেন, তিনজনকে জয়েনিং করেছেন এবং কিছু লোক দেখবেন আপনার এখানে জয়েনিং করবে না, তারা বলবে যে আপনার যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো অনেক ভালো, আমি শুনেছি, নাম শুনেছি, কিন্তু এই প্রোডাক্টগুলো আমাকে দিও। তখন সে কি করবেন আপনি না, আপনি আপনার আপনার যে আইডিটা আছে তার থেকে আপনি আপনার কাস্টমার তৈরি করতে পারেন, সেটা পিসি তৈরি করতে পারেন, প্রপার কাস্টমার তৈরি করতে পারেন। এবার এই কাস্টমার এরা যে অনলাইন থেকে যা শপিং করবেন, অ্যামাজন ফ্লিপকার্টের মতো যেমন যেটা শপিং করে, যা শপিং করবে সেই শপিংয়ের পার্সেন্টেজ আপনি এখানে পাবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি যখন এখানে জয়েনিং করবেন, আপনার নিজের বাড়ির পার্সোনাল কিছু প্রোডাক্ট লাগে, সেইগুলো আপনি ধরুন পাঁচ হাজার টাকার মতো প্রোডাক্ট কিনেছেন, আর যাকে জয়েনিং করিয়েছেন সে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনেছেন, তারও অনেক কাস্টমার আছে, সে এরকম তারও অনেক কাস্টমার মিলে সে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনেছেন। আর এখানটায় আপনি সব কাস্টমার কাস্টমার এবং আপনি মিলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনেছেন, এও কাস্টমার আর পাঁচ হাজার টাকার প্রোডাক্ট তুলেছে, এও তাই করেছে, বা এর বেশিও হতে পারে কমও হতে পারে, এও তাই করেছে। সুতরাং তিন পাঁচে পনেরো আর চার পাঁচে কুড়ি, ধরুন এটা কোম্পানির ভাষায় একশো টাকা সমান এক পয়েন্ট বলছে, এই একশো টাকা সমান এক পয়েন্ট বলছে কোম্পানির ভাষায়। তাহলে যদি একশো টাকা সমান এক পয়েন্ট হয়, আর এটা টোটাল মিলিয়ে তাহলে কত হচ্ছে দুশো পয়েন্ট। দুশো পয়েন্টে কোম্পানি বলছে যে আপনাকে থ্রি পার্সেন্ট কমিশান দেওয়া হবে, যা এখানে পেয়েছেন পেয়েছেন, বাদ বাকি থ্রি পার্সেন্ট কমিশান আপনাকে এখানে দেবে। এবারে এই যে এই যে পুরো যে লোকগুলো সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো সব কিন্তু অ্যামওয়ের কাছ থেকে নিচ্ছে, এর জন্য কিন্তু আপনাকে আর কিছু করতে হচ্ছে না, এরা সব ডাইরেক্ট অ্যামওয়ের অ্যামওয়ের প্রোডাক্ট নিচ্ছে, অ্যামওয়ের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তাহলে কি হলো, সবাই অ্যামওয়েরকে আপনি কি করলেন, মধ্যিখানে দোকানটাকে চিনিয়ে দিলেন। এই দোকানটা চিনিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনি এই এই বেনিফিটটা পেতে থাকবেন। তা তার তারপরে কি হয় না, এখানটায় এও কিছু লোককে চেনে জানে, সেও জয়েনিং করেছে, শালা বা বন্ধুবান্ধব যে হতে পারে, তাদেরকে কিন্তু আপনি চেনেন না, তাদেরকে আপনি চেনেন না। তাই তাদের তাদের যে মানে ডেপথের যে ইনকামটা হবে, সে যদি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কেনে বা দশ হাজার টাকার প্রোডাক্ট কেনে, সেই বেনিফিটটা কিন্তু আপনি পাবেন। এইভাবে যদি আপনার ছশো পয়েন্টের ব্যবসা হয়, তাহলে আপনি কিন্তু সিক্স পার্সেন্ট কমিশন কোম্পানির কাছ দিয়ে পাবেন। এইভাবে যদি আপনার বারোশো পয়েন্টের বিজনেস হয়, তাহলে আপনি কিন্তু নাইন পার্সেন্ট কমিশন পাবেন। এইভাবে যদি আপনার চব্বিশশো পয়েন্টের বিজনেস হয়, তাহলে আপনি বারো পার্সেন্ট পাবেন। যদি আপনার দশ হাজার টাকার ব্যবসা হয়, তাহলে কিন্তু আপনি একুশ পার্সেন্ট বোনাস পাবেন।
মানে মোটামুটি আমি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই এইভাবে পনেরো পার্সেন্ট, এই যে পনেরো পার্সেন্ট ইনকামটা কিন্তু প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি। আপনি ফ্রিতে একটা ব্যবসায় জয়েনিং করে কিন্তু ষাট হাজার টাকা ইনকাম করার সুবিধা। আর এই যে দশ হাজার পিভির বিজনেস মানে হচ্ছে কি আপনি আপনি যেখানে বোনাস পাবেন প্রায় এক লাখ টাকার কাছাকাছি, এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। ভাবতে পারছেন? একটা পুরো ফ্রি জয়েনিং করে আপনি এক লাখ টাকার ব্যবসা করতে পারবেন। এক লাখ কেন, আরও প্রচুর পরিমাণে আছেন। এইরকম ধরো আপনার তিনটে সেলস টিম তৈরি হয়ে গেল, যারা প্রতিজন একুশ পার্সেন্ট, তিনটে আপনাকে আপনাকে বলা হচ্ছে যে প্লাটিনাম। এই প্লাটিনাম লেভেলে কিন্তু আপনি কিছু না হলেও দু লাখ টাকার কাছাকাছি ইনকাম করতে পারবেন ফ্রেন্ড। এই একটা দারুণ বিজনেস কনসেপ্ট। আরও যদি সময় পাই তো অন্য একটা ভিডিওতে আমি হিসাবটা আরও ভালো করে বুঝিয়ে দেবো। তো সো ফ্রেন্ড, এই ভিডিওটা যে পাঠাচ্ছে তার সাথে বাদবাকিটা বসে আপনি জেনে নিন এবং বুঝে নিন, বুঝে নিয়ে ব্যবসাটা শুরু করুন। আশা করব আপনি কিন্তু এর থেকেও বেশি টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনার ড্রিম থাকে, যদি আপনার বড়লোক হওয়ার আশা থাকে, বা যদি আপনার ভালো মানুষ হওয়ার আশা থাকে। শুধু শুধু এখানে ইনকাম হয় না, এখানটায় কিন্তু আপনার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়, আপনার লাইফ চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনার পরিবেশটাও চেঞ্জ হয়ে যায়। সুতরাং ফ্রেন্ড, এই একটা সহজ সরল বিজনেস যদি আপনি করতে চান তো আজই আপনার আশেপাশে Amway ডিস্ট্রিবিউটারের সাথে যোগাযোগ করুন, তারা এই ব্যবসাটার আরও সম্পূর্ণ ভালোভাবে বলে দেবে। তো সো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওয়।